আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে নিউজের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ভূগর্ভে ইরানের ভয়ঙ্কর শক্তিঘাঁটি, গোপনে গড়ে উঠছে ক্ষেপণাস্ত্র নগরী, প্রতিরক্ষা নীতিতে নতুন যুগের সূচনা, কাঁপছে ট্রাম্প ও পুরো পশ্চিমা বিশ্ব। মধ্যপ্রাচ্যে যুদ্ধের আগুন ছড়াচ্ছে, ইসরায়েল সীমান্তে ইরান ও লেবাননের তিরিশ হাজার সেনা মোতায়েন, বিশাল সংঘর্ষের কাউন্টডাউন শুরু। যুদ্ধবিরতির প্রতিশ্রুতি উড়িয়ে দিল তেল আবিব, গাজায় নতুন ধ্বংসযজ্ঞের নির্দেশ ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রীর। ট্রাম্পের কঠিন হুঁশিয়ারি, শান্তি ভাঙলে ভয়াবহ পরিণতি অনিবার্য। ওয়াশিংটনকে সরাসরি হুঁশিয়ারি, পারমাণবিক ক্ষেপণাস্ত্রের ভয়ঙ্কর পরীক্ষা চালাল রাশিয়া, পুটিনের শক্তি প্রদর্শনে কাঁপছে যুক্তরাষ্ট্র ও ন্যাটো। ভারতের সীমান্তে অঘোষিত সতর্কতা, গোপনে ক্ষেপণাস্ত্র ঘাঁটি তৈরি করছে চীন, আঞ্চলিক নিরাপত্তা এবং কূটনীতিতে নতুন দাঙ্গা সৃষ্টি। তুরস্কের মধ্যস্থতায় শান্তি আলোচনায় ব্যর্থ হলে সর্বোচ্চ যুদ্ধের হুঁশিয়ারি পাকিস্তানি প্রতিরক্ষা মন্ত্রীর, সীমান্তে নতুন অশান্তির ইঙ্গিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইরান গোপনভাবে ভূগর্ভে নির্মাণ করছে এক অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র নগরী, যা দেশের সামরিক ও প্রতিরক্ষা নীতিতে এক নতুন যুগের সূচনা করছে। বিশ্লেষকরা বলছেন, এই নগরী কেবল প্রতিরক্ষামূলক নয়, বরং যে কোনো আক্রমণ মোকাবেলার ক্ষমতাও রাখে, যা আঞ্চলিক এবং বৈশ্বিক শক্তির ভারসাম্যকে সরাসরি প্রভাবিত করতে পারে। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো ইতিমধ্যেই উদ্বেগে হয়ে পড়েছে। ট্রাম্প প্রশাসন সতর্ক করে জানিয়েছে, ইরানের এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধি করতে পারে এবং আন্তর্জাতিক নিরাপত্তার জন্য ভয়ঙ্কর সংকেত হিসাবে বিবেচিত হবে। ইরানের সামরিক সূত্র জানাচ্ছে, এই ক্ষেপণাস্ত্র নগরী অত্যন্ত আধুনিক প্রযুক্তি ব্যবহার করে তৈরি হচ্ছে, যা দূরপাল্লার আঘাতও দিতে সক্ষম। ফলে পশ্চিমা জোট, ন্যাটো এবং আঞ্চলিক শক্তিগুলো এই গোপন প্রকল্পের প্রতি বিশেষ নজর রাখছে। বিশ্লেষকরা মনে করছেন, যদি এই প্রকল্প সফলভাবে এগিয়ে যায়, তবে পশ্চিমা দেশগুলোকে তাদের কূটনৈতিক ও সামরিক কৌশল পুনর্মূল্যায়ন করতে হবে। এছাড়া মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্র নতুনভাবে রূপ নিতে পারে, যা আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে। এরপর জানবেন, মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে উত্তেজনা ফের নতুন করে বাড়ছে। সাম্প্রতিক গোয়েন্দা রিপোর্টে দেখা গেছে, ইরান ও লেবাননের সামরিক বাহিনী ইসরায়েলের সীমান্তে প্রায় তিরিশ হাজার সেনা মোতায়েন করেছে। নিরাপত্তা বিশ্লেষকদের ধারণা, এই শক্তি বিন্যাসকে যুদ্ধের সম্ভাব্য প্রস্তুতি হিসাবে দেখা হচ্ছে। ইসরায়েলের সেনাবাহিনী ইতিমধ্যেই সীমান্ত এলাকায় সতর্ক অবস্থানে রয়েছে। দেশের সরকারি সূত্র জানাচ্ছে, সীমান্তবর্তী এলাকা কঠোর নজরদারিতে রাখা হয়েছে এবং স্থানীয় নাগরিকের নিরাপত্তার জন্য জরুরি পরিকল্পনা প্রণয়ন করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই মোতায়েন কেবল সামরিক প্রদর্শন নয়, বরং সম্ভাব্য সংঘর্ষের জন্য এক প্রি লঞ্চ সতর্কতা। একই সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায় উদ্বিগ্ন হয়ে উত্তেজনা কমানোর আহ্বান জানাচ্ছে। বিশ্বব্যাপী বাজারে তেল ও নিরাপত্তা খাতেও এই পরিস্থিতির প্রভাব দেখা দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, মধ্যপ্রাচ্যে যে কোনো বড় সংঘাত শুধু স্থানীয় নয়, বৈশ্বিক অর্থনৈতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটকেও বিপর্যস্ত করতে পারে। এখন প্রশ্ন উঠছে, ইসরায়েল কি এই মোতায়েনের প্রতিক্রিয়ায় সামরিক পদক্ষেপ নেবে, নাকি কূটনৈতিকভাবে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করবে? আগামী কয়েকদিনের মধ্যে উত্তেজনা কতটা বাড়বে, তা সময়ই বলবে। এরপর জানবেন, মধ্যপ্রাচ্যে উত্তেজনার তীব্রতা ক্রমেই বেড়ে চলছে। ইসরায়েল সাম্প্রতিক সময়ে যুদ্ধবিরতির যে প্রতিশ্রুতি দিয়েছিল, তা বাতিল করে নতুন ধ্বংসাত্মক পদক্ষেপের নির্দেশ দিয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী জানান, গাজার বিভিন্ন কৌশলগত স্থানে সামরিক শক্তি জোরদার করা হচ্ছে এবং সম্ভাব্য হামলার প্রতিরোধে প্রস্তুতি নেওয়া হচ্ছে। বিশেষভাবে উল্লেখযোগ্য, এই পদক্ষেপকে মধ্যপ্রাচ্যে শান্তি প্রক্রিয়ার জন্য একটি বড় ধাক্কা হিসাবে দেখা হচ্ছে। ইসরায়েলের সামরিক সূত্রে জানা গেছে, গাজায় ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থা আরও শক্তিশালী করা হয়েছে এবং নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সীমান্ত অঞ্চলে অতিরিক্ত সতর্কতা রাখা হয়েছে। তবে মানবাধিকার সংস্থাগুলো এই নতুন আক্রমণকে উদ্বেগজনক বলে উল্লেখ করেছে, কারণ এর ফলে হতাহতের সংখ্যা বাড়ার আশঙ্কা রয়েছে। উল্লেখযোগ্যভাবে, যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প কূটনৈতিকভাবে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেন, যদি শান্তি ভাঙা হয় তবে ভয়াবহ পরিণতি অনিবার্য। ট্রাম্পের এই সতর্কবার্তা আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করেছে এবং এটি ইঙ্গিত দিচ্ছে যে মধ্যপ্রাচ্যে নতুন সংঘাত শুধু স্থানীয় নয়, বৈশ্বিক রাজনৈতিক এবং অর্থনৈতিক প্রভাবও ফেলতে পারে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের এই পদক্ষেপ কেবল সামরিক নয়, বরং রাজনৈতিক ও কূটনৈতিকভাবে শক্তি প্রদর্শনেরও একটি কৌশল। মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতার ওপর এর প্রভাব দীর্ঘমেয়াদী হতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, যুদ্ধবিরতির ব্যর্থতা কেবল অঞ্চলের মানুষের ওপর নয়, আন্তর্জাতিক বাজার এবং তেলের সরবরাহেও বড় ধরনের প্রভাব ফেলতে পারে। বর্তমানে আন্তর্জাতিক কূটনৈতিকরা তেল আবিব এবং গাজার পক্ষগুলোর মধ্যে মধ্যস্থতার চেষ্টা চালাচ্ছেন, তবে পরিস্থিতি ক্রমেই উত্তেজনাপূর্ণ হয়ে উঠছে। প্রশ্ন হচ্ছে, ইসরায়েল কতটা দীর্ঘমেয়াদী হামলা চালাবে এবং আন্তর্জাতিক সম্প্রদায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কতটা কার্যকরভাবে পদক্ষেপ নিতে পারবে। এরপর জানবেন, রাশিয়া যুক্তরাষ্ট্রের সম্পর্কের উত্তেজনা নতুন মাত্রায় পৌঁছেছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এক ঘোষণার মাধ্যমে জানান, দেশটি সম্প্রতি অত্যাধুনিক পারমাণবিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা সম্পন্ন করেছে। বিশ্লেষকরা বলছেন, এটি সরাসরি ওয়াশিংটন এবং ন্যাটোর প্রতি একটি শক্তি প্রদর্শনের ইঙ্গিত। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পরীক্ষাটি সম্পূর্ণ সফল হয়েছে এবং ক্ষেপণাস্ত্রটি উচ্চ সঠিকতা ও অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন। এটি রাশিয়ার মিলিটারি সামর্থ্য এবং পারমাণবিক প্রতিরক্ষা নীতি আরও শক্তিশালী করছে। পুতিন এই পরীক্ষাকে দেশের সার্বভৌমত্ব রক্ষার অঙ্গীকার হিসাবে বর্ণনা করেছেন। যুক্তরাষ্ট্র এবং ন্যাটো এই পদক্ষেপকে গভীর উদ্বেগজনক হিসাবে দেখছে। বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, রাশিয়ার এই পদক্ষেপ কেবল সামরিক সম্পর্কিত নয়, বরং রাজনৈতিক ও কূটনৈতিক চাপ সৃষ্টির উদ্দেশ্য বহন করছে। ওয়াশিংটন ইতিমধ্যেই ন্যাটো সদস্য দেশগুলোর সঙ্গে যৌথ কৌশল নিয়ে আলোচনা শুরু করেছে। বিশ্বের মিলিটারি বিশ্লেষকরা মনে করছেন, পারমাণবিক অস্ত্রের এই পরীক্ষা মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং এশিয়ার নিরাপত্তা স্থিতিশীলতার ওপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। বিশেষ করে ইউরোপীয় দেশগুলোতে এটি নতুন ধরনের নিরাপত্তা উদ্বেগ তৈরি করেছে। এদিকে রাশিয়ার এই পদক্ষেপ আন্তর্জাতিক সম্প্রদায়ে উত্তেজনা সৃষ্টি করেছে। শান্তি প্রক্রিয়ার ওপর নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা এবং নতুন অস্ত্র প্রতিযোগিতার সম্ভাবনা এখন আলোচনার কেন্দ্রে। পুটিনের এই শক্তি প্রদর্শন এবং পারমাণবিক পরীক্ষার ফলে বিশ্বব্যাপী রাজনৈতিক, মিলিটারি ও কূটনৈতিক ক্ষেত্রে নতুন উত্তেজনার সূচনা হয়েছে। বর্তমানে প্রশ্ন হচ্ছে, যুক্তরাষ্ট্র ও ন্যাটো কিভাবে এ অবস্থার মোকাবেলা করবে এবং বিশ্ব নিরাপত্তা বজায় রাখতে কতটা কার্যকরভাবে পদক্ষেপ নিতে পারবে। এরপর জানবেন, ভারত চীন সীমান্তে নতুন ধরনের উত্তেজনা ক্রমেই বাড়ছে। সাম্প্রতিক গোয়েন্দা রিপোর্টে দেখা গেছে, চীন সীমান্তের কাছে গোপনভাবে ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণ করছে। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল সামরিক প্রস্তুতির অংশ নয়, বরং আঞ্চলিক রাজনৈতিক চাপ এবং কূটনৈতিক অবস্থান জোরদারের একটি কৌশল হিসাবে দেখা হচ্ছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় ইতিমধ্যেই সীমান্ত এলাকায় সতর্কতা জারি করেছে। সীমান্ত রক্ষাকারী বাহিনীকে সর্বোচ্চ প্রস্তুতিতে রাখা হয়েছে এবং সম্ভাব্য সংঘর্ষ বা প্ররোচনা প্রতিরোধে কৌশলগত অবস্থান শক্তিশালী করা হয়েছে। স্থানীয় এবং সীমান্তবর্তী অঞ্চলের নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করার জন্য জরুরি পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। কূটনীতিবিদরা মনে করছেন, চীনের এই গোপন পদক্ষেপের মূল উদ্দেশ্য হল ভারতকে কৌশলগতভাবে চাপের মধ্যে রাখা এবং আঞ্চলিক প্রভাব বিস্তার নিশ্চিত করা। এই ধরনের ক্রিয়াকলাপ আন্তর্জাতিক সম্প্রদায়ের নজরে এসেছে এবং বিভিন্ন দেশ পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, সীমান্তে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ঘাঁটির নির্মাণ কেবল ভারত চীন সম্পর্ককে নয়, বরং সমগ্র এশিয়ার নিরাপত্তা স্থিতিশীলতার ওপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। এর ফলে আঞ্চলিক দেশগুলোর মধ্যে শত্রুতা এবং উত্তেজনা বৃদ্ধি পেতে পারে, যা ডিপ্লোম্যাটিক আলোচনাকে আরও জটিল করে তুলবে। অন্তরাষ্ট্রীয় পর্যবেক্ষকরা বলছেন, চীনের এই পদক্ষেপের ফলে ভারতকে কেবল সীমান্ত সুরক্ষা নয়, বরং সামরিক ও কূটনৈতিক পরিকল্পনায়ও নতুন মাত্রা যুক্ত করতে হবে। এ ধরনের অবস্থার ফলে আঞ্চলিক শক্তি ভারসাম্য এবং নিরাপত্তা নীতিতেও পরিবর্তন আসতে পারে। বর্তমানে প্রশ্ন হচ্ছে, ভারত কিভাবে সীমান্তে চীনের এই গোপন পদক্ষেপের মোকাবেলা করবে এবং আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে কতটা কার্যকরভাবে পদক্ষেপ নিতে পারবে। কূটনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সঠিক সহযোগিতা এবং আন্তর্জাতিক সহযোগিতা ছাড়া উত্তেজনা দ্রুত বড় ধরনের সংঘাতে রূপ নিতে পারে। এরপর জানবেন, দক্ষিণ এশিয়ার সীমান্ত অঞ্চলে উত্তেজনা ক্রমেই বেড়ে চলছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী সম্প্রতি একটি কড়া হুঁশিয়ারি দিয়েছেন। তিনি জানান, যদি তুরস্কের মধ্যস্থতায় চলমান শান্তি আলোচনা ব্যর্থ হয়, তাহলে পাকিস্তান সর্বোচ্চ যুদ্ধের প্রস্তুতি নিতে বাধ্য হবে। এই ঘোষণার ফলে সীমান্ত এলাকায় নতুন ধরনের অশান্তি এবং সম্ভাব্য সংঘর্ষের আশঙ্কা তৈরি হয়েছে। গোয়েন্দা এবং মিলিটারি সূত্র জানিয়েছে, সীমান্তে পাকিস্তান ইতিমধ্যেই সেনা মোতায়েন এবং সরঞ্জাম জোরদার করছে। সীমান্ত রক্ষাকারী বাহিনীকে সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়েছে এবং স্থানীয় নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে জরুরি পদক্ষেপ নেওয়া হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল সামরিক প্রস্তুতি নয়, পলিটিক্যালভাবে শক্তি প্রদর্শনেরও একটি ইঙ্গিত। তুরস্কের মধ্যস্থতায় চলা আলোচনার মূল উদ্দেশ্য হল সীমান্তে উত্তেজনা কমানো এবং দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক শান্তি বজায় রাখা। তবে পাকিস্তানের সাম্প্রতিক হুঁশিয়ারি আন্তর্জাতিক সম্প্রদায়কে সতর্ক করেছে। বিশ্লেষকরা মনে করছেন, যদি শান্তি আলোচনায় ব্যর্থতা ঘটে, তাহলে আঞ্চলিক স্থিতিশীলতার ওপর দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে পারে। ভারতের প্রতিরক্ষা ও কূটনৈতিক মহল সীমান্তে সতর্ক অবস্থানে রয়েছে। বিশ্লেষকরা জানাচ্ছেন, এই পরিস্থিতি কেবল সীমান্তে সামরিক উত্তেজনা বৃদ্ধি করছে না, বরং দক্ষিণ এশিয়ার ডিপ্লোম্যাটিক পরিবেশকেও জটিল করে তুলছে। ভারতকে কৌশলগতভাবে সতর্ক থাকতে হবে এবং সীমান্তে মিলিটারি এবং কূটনৈতিক উভয়ভাবে প্রতিরোধে চালাতে হবে। আঞ্চলিক ও আন্তঃরাষ্ট্রীয় পর্যবেক্ষকরা সতর্ক করে বলছেন, সীমান্তে অশান্তি এবং সংঘর্ষ রোধ করতে দ্রুত ডিপ্লোম্যাটিক হস্তক্ষেপ অপরিহার্য। পাকিস্তানের সর্বোচ্চ যুদ্ধের হুঁশিয়ারি শুধু স্থানীয় নয়, বরং দক্ষিণ এশিয়া ও আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনে নতুন উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে। বিশেষজ্ঞরা আরও সতর্ক করে বলছেন, সীমান্তে সংঘর্ষ শুরু হলে এটি কেবল ভারত পাকিস্তানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটি আঞ্চলিক অর্থনীতি, সীমান্ত এবং আন্তর্জাতিক কূটনীতিতেও প্রভাব ফেলতে পারে। তাই এখন গুরুত্বপূর্ণ হল দুই পক্ষের মধ্যে ডিপ্লোম্যাটিক সংলাপ বজায় রাখা এবং পরিস্থিতি শান্তিপূর্ণভাবে নিয়ন্ত্রণে রাখা।